ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কোরআনের মধ্যে ব্যক্ত করলেন। কি বললেন? হে আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে বললেন যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো। ফাকুলা মিন হাইথু শি'তুমা, জান্নাতে যতগুলো নিয়ামত রয়েছে, যতগুলো খাদ্যদ্রব্য রয়েছে, সমস্ত কিছুকে খাও, কিন্তু খবরদার ওই গাছটার কাছে যেও না। যদি তোমরা দুইজন ওই গাছটার কাছে যাও তাহলে তোমরা ফাতাকুনা মিনাস জালিমিন, তোমরা অপরাধী হয়ে যাবে, তোমরা নিজের নফসের উপরে অন্যায় করবে, অপরাধী হবে। শয়তান তাদের কাছে আসলো, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান তাদের কাছে ওয়াসওয়াসা করলো, লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহিমা। কেন? দেখেন, মানুষের কাছে সব সময় সব থেকে দামি জিনিস হচ্ছে আপনার সম্মান, আপনার আত্মসম্মান, আপনার মর্যাদা, এটা হচ্ছে সব থেকে দামি জিনিস। এবং এটাকে আপনি সদা সর্বদা লুকিয়ে রাখতে চান, আপনার শরীরকে ঢেকে রাখতে চান। আপনি কোনো জায়গাতে যদি যান, ভালো জায়গাতে যান, তো চেষ্টা করেন আপনি যে আপনার শরীরকে আপনি কিভাবে ঢেকে রাখবেন, এটা আপনি চেষ্টা করেন। আপনার এটা আত্মসম্মান, আপনার মর্যাদা। কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার মর্যাদাহীন করতে চান, তবে কি করবেন? আল্লাহ তাআলা আপনার লিবাসকে, আপনার পোশাককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিবেন। এই যে শয়তান এই চক্রান্ত কেন করলো? শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন বলল যে যাও ওই গাছটাকে, গাছে, গাছের কাছে যাও স্যার, তার ফল কি খাও, কেন বলল? লিয়ুবদি লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহিমা, তাদের যে লজ্জা স্থানকে লুকিয়ে রাখা হয়েছিল, সুন্দর পোশাক পরেছিল, সেই পোশাক থেকে যেন তাকে তাদেরকে বের করে দেয়, তার জন্য সে গেল আর তার কানে কানে বলল কি, চক্রান্ত করলো যে দেখো তোমাকে, দেখেন শয়তানের একটা উপর উপর একটা কথা আর তার ভিতরে কিন্তু অন্য কথা লুকিয়ে আছে। উপর উপর কি কথা? যে আল্লাহ তাআলা তোমাকে মানা করেছেন ওই গাছের কাছে বা ওই ফলের, ওই গাছের ফল খেতে কেন? তার কারণ হচ্ছে যে তোমরা হয়তো ফেরেশতা হয়ে যাবে অথবা সদা সর্বদা জাহান্নামে, জান্নাতে তোমাদেরকে থাকতে হবে, তার জন্য আল্লাহ তাআলা ওই ফল খেতে তোমাদেরকে মানা করেছেন। কিন্তু এটা হচ্ছে প্রকাশ্য প্রকাশ্য আর প্রকাশ্য করছে, প্রকাশ করছে, উপরে উপরে বলছে, কিন্তু তার আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হচ্ছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পোশাক পরে আছে, সেই পোশাক থেকে তাকে কিভাবে নির্বস্ত্র করব, তাকে পোশাক থেকে কিভাবে উলঙ্গ করব, এই হচ্ছে তার আসল উদ্দেশ্য। কিন্তু এটা সে প্রকাশ করে না। আজকালকে আমাদের সমাজে আমরা যদি মহিলাদেরকে দেখতে পাই, তবে দেখবেন যে আপনাদের কাছে, আমাদের কাছে শয়তান এসে এমন ভাবে গ্রাস করেছে শয়তান আমাদেরকে, যে আমরা আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে পোশাক থেকে দূরে করে দিয়ে ছোট শর্ট পোশাক পরিয়ে এবং বেপর্দা করে আমরা বাড়ি থেকে বের করে দিচ্ছি, যেটা শয়তান চেয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে করতে। সেই কাজটা আজকে মুসলিম জাতি, মুসলিম সমাজ, মুসলিম নামে ব্যক্তি, এরা নিজের স্ত্রীদেরকে, নিজের বোনদেরকে, নিজের মাদেরকে, নিজের মেয়েদেরকে পোশাক থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এটা শয়তানের কাজ আপনি করছেন, শয়তানের আপনি সহযোগিতা করছেন এইভাবে। শোনেন, সব থেকে বড় লজ্জার কথা হচ্ছে আমাদের জন্য যে আমরা আমাদের মা বোনদেরকে সমাজের বুকে বেপর্দা করে বাড়ি থেকে বের করে দিচ্ছি, যেখানে মন সেখানে তারা যাচ্ছে। আর যার জন্য আজকে সব থেকে বেশি বড় ফিতনা যদি কিছু থাকে আমাদের সমাজে, তাহলে সেই ফিতনা হচ্ছে মা বোনদের ফিতনা। শুনে রাখুন, যতক্ষণ পর্যন্ত আপনি এই ফিতনা থেকে সমাজকে মুক্ত না করেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার বাড়িতে, আপনার ফ্যামিলিতে, আপনার পরিবারে, আপনার সমাজে কল্যাণ এবং সফলতা আসতে পারে না। সুতরাং আপনি যদি চান যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফল হবেন, দুনিয়াতে সফল হবেন, ইহকাল ও পরকালে সফল হবেন, আদর্শ সমাজ গঠন করবেন, ইসলামিক সমাজ গঠন করবেন, তবে মা ও বোনদেরকে পর্দানাশী বানান। মা ও বোনেরা, আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন। শয়তানের কাজ যেটা আমরা করছি, এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তবেই আমরা একটা আদর্শ সমাজ গঠন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সে আবার জানেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, কসম খেয়ে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছি তোমাদেরকে যে আল্লাহ তাআলা এই জন্য তোমাদেরকে ওই ফল খেতে মানা করেছেন যেন তোমরা ফেরেশতা না হয়ে যাও অথবা সদা সর্বদা জাহান্নামে জান্নাতে না থাকো, এই জন্য কসম খেয়ে শয়তান বলেছিল। আর আজকালকে কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই, শয়তানের কাজ আমরাই করছি। আল্লাহু মুস্তাআন। আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে সর্বশেষে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ফলকে খেয়ে নিলেন, আর খাওয়ার পরে তাদেরকে নির্বস্ত্র হতে হলো। তারা সেই পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে নিজের লজ্জা স্থানকে ঢাকতে বাধ্য হলেন। আল্লাহুল মুস্তাআন। আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদেরকে মানা করেছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তোমরা আমার কথা না শুনে শয়তানের কথা শুনেছ, সুতরাং তোমাদেরকে আর জান্নাতে থাকতে দেওয়া হবে না। শুনেন, মুসলিমদের একজন মুসলমানের পাক্কা সাচ্চা মুসলিমের পরিচয় হচ্ছে যে সে যখনই ভুল করবে, আমরা তো জানতে পারলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে যে আমরা মুসলমানেরা বা প্রত্যেকটা মানুষ, আদমের প্রত্যেকটা সন্তান হচ্ছে গুনাহগারী, আমরা সকলেই গুনাহগারী, এটা আমরা জানতে পারলাম। কিন্তু তার মধ্যে সব থেকে ভালো মানুষকে ভালো গুনাহগারী বলা হয়েছে কে? যে তওবা ইস্তিগফার করবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে জানতে পারলেন যে আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আমার দ্বারা ভুল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে উনি অনুশোচনা করলেন, আর কি বললেন? قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সঙ্গে সঙ্গে দুজনেই বলে ফেললেন, হে আল্লাহ, হে আমাদের পরওয়ারদিগার, হে প্রভু, আমরা নিজের নফসের উপরে, নিজের আত্মার উপরে অন্যায় করেছি, আমরা জুলুম করেছি নিজের নফসের উপরে। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের উপরে রহমত বর্ষণ না করেন, তাহলে আমরা সদা সর্বদা লস বা ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা পড়ে যাব। সুতরাং হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করেন। একজন মুসলিমের পরিচয়, একজন মুমিনের পরিচয় হচ্ছে যে আপনার মাধ্যমে, আমার মাধ্যমে ভুল ত্রুটি হতে পারে, গুনাহ হতে পারে, কিন্তু তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে। এই হচ্ছে একজন মুমিনের পরিচয়। যেমন ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহকে জানতে পেরে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহকে ক্ষমা করলেন এবং তাদের তওবাকে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তওবাকে কবুল করেন, ইস্তিগফারকে কবুল করেন, কিন্তু কোথায় আমরা কি ইস্তিগফার করি? আমরা কি তওবা করি? কবার তওবা করি আমরা?
আমরা হাদিসের মধ্যে কিছুক্ষণ পরে জানতে পারবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউম আকসারা মিন মিআতি মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এবং পরের সমস্ত গুনাহকে মোচন করে দেওয়া হয়েছিল, মাফ করে দেওয়া হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন। তা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বার থেকে বেশি ইস্তিগফার করতেন। সাহাবায়ে কেরাম বললেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রসুল, আপনার তো আল্লাহ তাআলা আগে পিছে সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, তা সত্ত্বেও আপনি কেন এত ইস্তিগফার করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা আকুন আবদান শাকুরা, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হব না? এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করছি, তওবা করছি। তবে আমাদেরকে কেমন করা উচিত? সম্মানীয় উপস্থিতি, সমস্ত আম্বিয়া কিরামেরা ভুল করেছিলেন এবং তারা তওবা করেছিলেন, ইস্তিগফারও করেছিলেন।